পতন করেছি। আপনারা সকলেই জানেন এই সরকারকে পতন করার একটাই উদ্দেশ্য ছিল আমাদের, আমাদের সমাজের এক শ্রেণীর লোকেরা এনাদের অর্থ সম্পদের পাহাড় করতে করতে এনারা আকাশ ছুঁয়ে ফেলতেছে। আরেক শ্রেণীর লোকেরা যারা আমরা মধ্যবিত্ত শ্রমজীবী, আপনারা জানেন আমাদের কর্ম ব্যবস্থা এমন পর্যায়ে যাচ্ছে আমাদের উপার্জনের সাথে আমাদের জীবন ব্যবস্থা হচ্ছে না। অর্থাৎ আমরা না পারতেছি আমাদের পরিবার নিয়ে আত্মহত্যা করতে, না পারতেছি আমরা এই জীবনকে বাঁচিয়ে রাখতে। আমাদের শেষ একটা ভবিষ্যৎ রচনা ছিল এই ফ্যাসিস্ট সরকারকে পতন করার পর দেশের মানুষ হয়তো আমরা সবাই কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আমাদের সামনের ভবিষ্যৎ আমরা গড়তে পারবো। কিন্তু আমাদের এই দুঃস্বপ্ন, আমাদের এই স্বপ্নকে যারা নষ্ট করতে চেয়েছে, যারা নষ্ট করে দিচ্ছে, অর্থাৎ আবারও যারা আমাদের উপরে সন্ত্রাসী কার্যক্রম নিয়ে, হত্যাকাণ্ড নিয়ে, চাঁদাবাজি নিয়ে, মিথ্যা মামলা বাণিজ্য নিয়ে আমাদের উপর যারা ঝাঁপিয়ে পড়লো, যারা আমাদের শ্রমিকের মাথা বিক্রি করতেছে, যারা আমাদের শ্রমিকের অর্থ সম্পদকে লুট করার জন্য বাঘের মতো হিংস্র পশু হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে, আমি ওই সমস্ত পশুদেরকে আজকে এখান থেকে বলতে চাই, আপনারা যে টার্গেট নিয়ে আছেন সেই টার্গেট বাংলার মানুষ কখনো স্বপ্ন পূরণ করতে দিবে না। প্রয়োজনে আবারও দেশের যেই পঁচাত্তর পার্সেন্ট মানুষ বাংলার জমিনে সরকার পতনের জন্য একত্রিত হয়েছে, আবারও বাংলার কোনায় কোনায় থেকে সেই বাংলার প্রত্যেকটা মানুষ আবারও একত্রিত হবে। আপনাদেরকে ইতিমধ্যে জনগণ চিনে ফেলছে আপনারা কারা, আপনাদের অবস্থান সম্পর্কে জনগণ চিনে ফেলছে আপনারা কারা। একটা কথা আপনাদেরকে বলি, আপনারা আওয়ামী লীগের চাইতে স্বৈরাচার হইতে পারবেন না। যে আওয়ামী লীগ যেখানে ওলামা একরামকে দেখেছে, দাড়িওয়ালাকে দেখেছে, টুপিওয়ালাকে দেখেছে, জঙ্গিবাদ করে আখ্যায়িত দিয়ে তাদেরকে জেলখানায় জিম্মি করেছে, তাদের উপর হামলা করেছে, মামলা করেছে, আপনারা এরকম কিছুই করতে পারবেন না। আপনারা সরকার পতনের পর আপনারা সব কিছু দখল করে ফেলেছেন, মানুষের জায়গা দখল করেছেন, মানুষের গরু দখল করেছেন, মানুষের ঘর বাড়ি দখল করেছেন, মানুষের ব্যবসা বাণিজ্য দখল করেছেন। আপনাদেরকে এই দখলবাজিত্বর ক্ষমতা কে দিল? আপনাদেরকে এই মিথ্যে মামলার বাণিজ্য কে দিল? আমার খাগড়াছড়ি জেলার কিছু কথা আপনাদেরকে বলে যাই, কিছু এস এম এস আপনাদেরকে দিয়ে যাই। আমার জেলা আপনারা জানেন জঙ্গল একটা এলাকা, পাহাড় একটা এলাকা। ওই জেলাতে সাত লক্ষ মানুষের বসবাস। যদি আমরা উপজাতি বাদ দেই আর তিন লক্ষ বাঙালি, এই তিন লক্ষ বাঙালির বিরুদ্ধে চল্লিশ হাজার মামলা হয়েছে।
এক একটা মামলায় আট থেকে দুই হাজার তিন হাজার পরিবারের নামে মামলা। আমরা আন্দোলন করেছি, আমরা রাজপথে ছিলাম। যারা আমাদের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, আমি বলবো প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। যারা পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে প্রত্যেকটা খুন, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাটের সাথে জড়িত, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। আমি প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের প্রতি আমার আহ্বান, আপনারা দেশ ও জাতিকে নিরাপত্তা দেন। যদি দেশ ও জাতিকে আপনারা নিরাপত্তা দিতে না পারেন, তাহলে ফ্যাসিস্ট সরকারকে যেই পরিণত করা হয়েছে, আপনাদেরকেও ঠিক একই পরিণত করা হবে। আজকে দেশ ও জাতি নিরাপদ নাই, দেশের মানুষের আইনের প্রতি আস্থা নাই। আমি বলবো আপনারা দেশের মানুষের দেশের মানুষের আইনের প্রতি আস্থা ফিরিয়ে আনতে দেশে সঠিক বিচার নির্ধারিত করেন, বিচার ব্যবস্থাকে সুন্দর করেন, মানুষের বিচারের অধিকার ফিরিয়ে দেন। বন্ধুরা, অনেক কথা বলেছি, আমার কথার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার পিছনে আরো অনেকেই আছেন মূল্যবান ব্যক্তিগণ, যারা এই চাঁদাবাজির বিরুদ্ধে অনেক কঠোর কথা বলবেন। আপনারা সঙ্গে থাকেন ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।